বাজার করা হয়ে গেছে। আমার ঘাড়ের ব্যথা এখনো কমেনি। হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। হসপিটাল ব্যাগ গোছানোর জন্য পুরোপুরি প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। টুকটুক করে কেনাকাটা চলছে। যেহেতু আমি একা একা এখন আর বের হতে পারি না, তাই শনি রবিবার ছাড়া আর কোনো আর ভরসা নেই। কাঞ্চন সঙ্গে থাকলে ভরসা পাই, আর ও সঙ্গে থাকলে জিনিসপত্র কিনতেও আমার সুবিধা হয়। তো আমি তো হাঁটতে পারি না, সবাই জানেন যেমনটা, খুব একটা হাঁটতে পারি না। আর অনেকটা দূরে রয়েছে নিশিমাতসুয়া বলে শপটি, আমাদের বাড়ির সব থেকে কাছের যেটা সেটাই অনেকটা দূরে। তো আকাচান হোমপো থেকেও কিছু কিছু জিনিসপত্র কেনা হয়েছে, মিলিয়ে ঝুলিয়ে সব জায়গা থেকে কেনা হচ্ছে, যেমনটা আপনাদেরকে আগের ভ্লগেই বলেছিলাম। তো চলুন এখন দুজনে মিলে যাই।
বিয়ের পর কাঞ্চনের হাত ধরে পাড়ি দিয়েছিলাম জাপানে। আজকে প্রায় সাতটা বছর হয়ে গেল আমি এই শহরেই বসবাস করছি। যেদিন প্রথম এখানে এসে পৌঁছাই সেদিনের কথা আমার আজও মনে আছে। সন্ধ্যা হয়ে গিয়েছিল জানেন, চারিদিক অন্ধকার, প্রচুর লাইট জ্বলছিল, কিন্তু তারপরেও সবকিছু আমার কাছে খুবই অচেনা, একটা অন্য জগৎ লাগছিল সেদিনের এই শহর। ধীরে ধীরে বছরের পর বছর থাকতে থাকতে আমার নিজের দেশের বাড়ির রাস্তাঘাটের মতোই এখানকার এই শহরটিও আমার ভারী পছন্দের এবং প্রিয় হয়ে উঠেছে। এই দেশ আমাকে অনেক কিছু দিয়েছে, আমার ঘর, আমার বর, আপনাদের ভালোবাসা, অবশেষে সোনা। যাকে ছাড়ুন সেসব কথা, ঘাড়ে ব্যথা নিয়ে আমি শিপ্পু লাগিয়েছি, এখন চলে এসেছি সোনার জন্য জিনিসপত্র কেনাকাটি করতে।
এখানে দাঁড়া,
যাও তুমি ওয়েট করো, আমি পার্কিং করে আসছি।
বেশ
সাবধানে।
তাহলে আমি কিন্তু হাঁটবো না, তাহলে বসে গিয়ে তুমি তাহলে আসো, আসলে তারপর একসঙ্গে ধীরে সুস্থে কিনছি।
না না, ওই ওখানে গিয়ে ওয়েট করা। হুম
হ্যাঁ ওকে, এসো, বাই।
হুম।
আমাদের বাড়ি থেকে নিশিমাতসুয়ার সব থেকে কাছের স্টোরটি এই শপিং মলেই রয়েছে, কিন্তু জানেন আমাদের বাড়ির খুব সামনেই, ওই ধরুন হাঁটা পথে ছয় থেকে সাত মিনিট দূরত্বে একটা নতুন শপিং মল ওপেন হচ্ছে, নাম যার সোগো। সেখানেই শুনলাম নিশিমাতসুয়ার নাকি নতুন একটা আউটলেট খুলতে চলেছে। ভালোই হবে, দূরের এই স্টোরটিতে আর ছুটে আসতে হবে না, কাছেই গিয়ে আমি একা একা শপিং করতে পারবো। দাইসোর স্টোর মূলত আমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গায় রয়েছে, কিন্তু এখানে যেহেতু এলাম আর এখানকার দাইসোর স্টোরখানা বেশ বড়, কয়েকটা জিনিস তোলার রয়েছে যেগুলো হসপিটাল ব্যাগে ইনক্লুড করতে হবে। বারবার তো আর চাইলে আসতে পারবো না, তাই মেমো করে এনেছি, সবকিছু তুলে নিলাম একটা বাস্কেটে, খুব বেশি না, কয়েকটা জিনিস মাত্র। এখন আমি বিলিং কাউন্টারে চলে এসেছি। আমাদের ভারতবর্ষে যেমন ফোন পে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আজকাল, তেমনি এখানেও পে পে এবং আরও বেশ কয়েক অনলাইন পেমেন্ট অ্যাপ রয়েছে। তো সেরকমই একটি থেকে আমি এখন পেমেন্ট করে দিচ্ছি।
চলো, হ্যাঁ বাজার করা হয়ে গেছে, বাজারের থলে নিয়ে এখন আমরা যাচ্ছি।
চলো এবার এই দোকানে যাবে।
আজকে যেহেতু একবারে অনেক কিছু কেনাকাটি করার রয়েছে, তো তার জন্য আমি বড় একটা ব্যাগ বাড়ি থেকেই নিয়ে এসেছি। ব্যাগটা যেহেতু বেশ বড়, তাই টুকটুক করে ছোট বড় যাই কিনি না কেন ওই ব্যাগের মধ্যেই ধরে যাবে। কার সিট এবং স্ট্রোলার দুটোই আমাদের কেনার রয়েছে, কিন্তু এখানে এসে লক্ষ্য করলাম খুব একটা ভালো কালেকশন এখানে নেই। কিন্তু এটাও তো সত্যি কথা যে নতুন বাবা মা হিসাবে আমাদের অভিজ্ঞতা একেবারে শূন্য সমান। তাই দুজনে মিলে আমরা সবসময় এটাই বলাবলি করি, কোনো কিছু কেনার আগে অনলাইন হোক বা অফলাইন, যেখান থেকেই নিই না কেন একবার দোকানে গিয়ে ভালো করে দেখে আসব। হাত দিয়ে পরখ করে দেখলে যে কোনো বিষয় বুঝতে বেশ সুবিধা হবে। স্ট্রোলার তো আর সবসময় কেনা সম্ভব হবে না, তো তার জন্য আমরা চাইছিলাম এ শেপ, বি শেপ সাথে এফ থ্রি মডেলের, যাতে নিউবর্ন থেকে একটু বড় হয়ে গেলেও আমরা স্ট্রোলারখানা ব্যবহার করতে পারি। যাই হোক, স্ট্রোলারগুলো দেখে মোটামুটি একটা অভিজ্ঞতা হলো, তবে এখানে যেহেতু কালেকশন একেবারেই কম, তাই অন্য কোথাও থেকে নেওয়া যাবে।
সোনার প্যাম্পার্স নিতে হবে না? প্যাম্পার্স।
এই যে এরকম ঘুমোবে। টেম্পার কালকে নিয়ে গেছিলাম।
こっちは
どっちが違うの？何が違うんですか？
えっと、これ、乳液が入ってて、あの、うんちとかちゃんと取れる。
あ、はい。うんち取れること。
硬いのとかも。
あ、はい。
こっちは普通の水だけですね。
জাপানে বেবি প্রোডাক্টের জন্য যত রকমের ব্র্যান্ড রয়েছে তাদের মধ্যে পিজন বেশ জনপ্রিয়। তারা বেশ ভালো ওয়েল কোয়ালিটি মেনটেন করে। যেহেতু আমাদের অভিজ্ঞতা একেবারেই শূন্য শূন্য, তাই জন্য চেষ্টা করছি ভালো জিনিসটাই ফোকাস করতে। হসপিটাল ব্যাগে নেবার জন্য দুই সেট করে নার্সিং ব্রা এবং আন্ডারওয়্যার নিতে বলা হয়েছে। যদিও আরও দুখানা সেট হসপিটাল থেকেই প্রোভাইড করা হবে, কিন্তু তারপরেও আমি বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। তার কারণ কখন কোনটা কি দরকার হয় হট করে বেরিয়ে তো আর ওখান থেকে নিতে পারবো না, তো তার জন্য আগে থেকে কিনে রাখাই ভালো। এছাড়াও ফ্রন্ট ওপেন পাজামাসগুলো হসপিটাল থেকেই প্রোভাইড করা হবে, সেগুলো প্রত্যেক দিন ধুয়ে একেবারে নতুনগুলোই দেয়া হবে। এই কারণে আমার মনে হয়েছে অপশন যেহেতু আছেই, তাই আলাদা করে না কেনাই ভালো হবে। দুপুর আড়াইটে নাগাদ আমরা এই স্টোরে এসেছি, আর এখন বাজে সময় ধরুন প্রায় পৌনে চারটে মতো। একটা জিনিস নিয়ে কত যে গবেষণা চালাচ্ছি দুজনে মিলে, বারবার ম্যানুয়াল চেক করছি, গুগল চেক করছি, আর স্টাফদের কাছে শুনছি এটা কি ওটা কি, এটা নিলে এটা কি হয়, আর কি কি নেয়ার রয়েছে, সব কিছু শুনে শুনে আমাদের নিতে হচ্ছে।
আমার সোনা ব্রেস্ট ফিড করবে নাকি ফর্মুলা মিল্ক খাবে সেটা তো আর এখন জানি না, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর মিল্ক বটল রয়েছে যেগুলো দেখে একেবারে চোখ আটকে যাচ্ছে। যদিও এখন এরকম বটল আমরা কিনছি না, তারপরেও দেখে রাখছি অভিজ্ঞতা বাড়ার জন্য। কিন্তু জানেন, কাঞ্চন কয়েক মাস আগেই বেবির প্রথম শপিং হিসাবে একটা মিল্ক বটল কিনে রেখেছে। সেটা এত সুন্দর, পরে একদিন না হয় আপনাদেরকে দেখাবো। এত লম্বা সময় ধরে হেঁটে হেঁটে কেনাকাটি করার ফলে আমি বড় ক্লান্ত, তাই একটা জায়গায় বসে রেস্ট করলাম। এরপর যাব একটা রেস্টুরেন্টে। এখানে সব জাপানিজ খাবার দাবার পাওয়া যায়, কিছু কিছু চাইনিজ আইটেমও থাকে। তো বেবির জন্য কি কি কেনাকাটি করলাম সেগুলো না হয় অন্য একটা ভ্লগে আপনাদেরকে শেয়ার করব। এখন চলুন, বড্ড খিদে পেয়ে গিয়েছে, দুজনের জন্য কিছু খাবার অর্ডার করেছি। এই যেমন রয়েছে সাদা ভাতের সাথে চিকেন ইয়াকিটোরি, আরও রয়েছে সয়া সোকড বয়েলড এগ, সাথে কিছু অনিয়ন সালাড রয়েছে, আর রয়েছে একটা খুব ভালো টেস্টি ঝাল ঝাল রামেন। স্টিমড রাইস আর চিকেনের এই বোলটা আমার ভীষণ পছন্দের। আমার এখনো মনে আছে জানেন, যখন আমি ওয়ার্কিং প্লেস থেকে বাড়ি ফিরতাম আর যেদিন রান্নাবান্নার একেবারেই মুড থাকতো না, রাতের দিকে বেশিরভাগ সময় রান্না করতাম, তখন দুপুরবেলায় আমি এই সব দোকানগুলোতে এসে এই খাবারটি অর্ডার করতাম। মাঝের দিকে তো চিকেন একেবারেই খেতে পারতাম না, বড্ড গন্ধ লাগতো আর মুখের মধ্যে গেলে কেমন একটা উইয়ার্ড ফিল হতো। তবে এখন পারি তাই খাচ্ছি। এখানে অনেকটা রামেন রয়েছে, কাঞ্চন একা অতটা খেতে পারবে না আর আমিও পুরোটা খেতে পারবো না, তাই হাফ হাফ করে শেয়ার করে নিয়েছি। এছাড়াও কাঞ্চন ডাম্পলিং বা গিওজা অর্ডার করেছিল ওর একার জন্য। এদেশে রামেন খাওয়ার একটা বিশেষ ধরন রয়েছে, সেটা হলো স্যুপটা খাওয়ার সময় একটা শব্দ হবে, সাথে নুডলসগুলো যখন মুখে আপনি দেবেন ওই চপস্টিকের সাহায্যে, তখন একটা অদ্ভুত রকমের শব্দ হবে। এক কথায় চুকুর চুকুর বা শরৎ শরৎ যেটা বলতে পারেন। আমাদের ভারতীয়দের কাছে এটা অদ্ভুত মনে হলেও এদেশে রামেন খাওয়ার এটাই হলো আসল ধরন। যাকে চলুন খাবার দাবার খেয়ে নিয়ে এখন আমরা বেরিয়েছি। বেলা এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজতে চললো। বাড়ির দিকে হেঁটে হেঁটে যাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.